হঠাৎ মালবাজারে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সোমবার হঠাৎ মালবাজারে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি মালবাজার শহরে এসে একটি বেসরকারি লজে ওঠেন। সেখানে তার সঙ্গে দেখা করেন ডুয়ার্সের আদিবাসী নেতা রাজেশ লাকড়া, চন্দন লোহারা সহ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ। ডুয়ার্সের চা বাগান এলাকার শ্রমিকদের জীবনযাত্রা, বর্তমান সরকারের নীতিসহ অন্যান্য বিষয় নিয়ে তাদের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হয়। ডুয়ার্সে এসে পঞ্চম ও ষষ্ঠ তপশিলি নিয়ে সরব হলেন নওশাদ সিদ্দিকী। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী আলোচনা শেষে বেরিয়েছে। সিদ্দিকী সাহেবের পাশেই ছিলেন রাজেশ লাকড়া। তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নিন।
ডুয়ার্সের বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে বিভিন্ন ধরনের সংগঠন যারা যুক্ত আছেন, যারা ডুয়ার্সের চা শ্রমিকদের কথা ভাবেন, ডুয়ার্সের প্রকৃতির কথা ভাবেন, ডুয়ার্সের ভৌগোলিক অবস্থান কিভাবে ঠিক থাকবে, অর্থাৎ ডুয়ার্সের নিয়ে যারা ভাবেন, সে ধরনের বেশ কিছু মানুষের সাথে আমি কথা আজকে বললাম, মত বিনিময় হলো। যেভাবে 5 ডেসিমাল জায়গা দিয়ে তাদের পূর্বপুরুষের মেহনতে তৈরি করা এই চা বাগানগুলোকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে, সেটা থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই নিয়ে কিছু আলোচনা হচ্ছে। যে 30% যেভাবে চা বাগান থেকে কেটে নেওয়া হচ্ছে, ফলে যদি এই ডুয়ার্স এলাকায় দেখি আমরা প্রায় 1.5 থেকে 2 লাখ শ্রমিকের আপনার কাজ বঞ্চিত হবে তারা কাজ থেকে। এই কাজ তারা কোথাও পাবে বা তাদের অল্টারনেটিভ কী হবে, তাদের জীবন জীবিকা কী হবে, বা এখানে যে অ্যাটমসফিয়ার ক্রিয়েট হবে, বাকি 70% ল্যান্ডের ওপরে কী থাকবে না থাকবে, অনেক ব্যাপার আছে। সেই নিয়ে আমরা কিছু চর্চা করেছি, যাতে আমরা আমাদের জমিন, আমাদের পূর্বপুরুষের তৈরি করা জমিন আমাদের কাছ থেকে কেউ না কেড়ে নিতে পারে। প্রথম 5% ছিল, তারপরে 15 হলে এবার 30, আগামী দিনে কি 60 করবে নাকি, তারপরে কি 90 করে 100 করে দেবে নাকি, টোটাল চা বাগানটাকেই তুলে দেবে। আর আমাদের রুজি রুটি তো একটাই জায়গা, এটা অল্টারনেটিভ কোনো ব্যবস্থা আমাদের নাই। সেই নিয়ে আমাদের অনেক চর্চা হয়েছে। এই চর্চার সবটা তো আমরা বলতে পারি না, ওয়ে আউট হবে নিশ্চিতভাবে। তো আগামী দিনে আমরা বলবো কি হচ্ছে না হচ্ছে। তবে একটা কথা, যে আমরা আমাদের অধিকার, চা বাগান, চা শ্রমিকের যে অধিকার, সেটাকে আমরা প্রতিষ্ঠা করেই ছাড়ব।
বিধানসভায় তো।